হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope ভীষণ ভালো আছো। আমি কিন্তু ভীষণই ভালো আছি। আর একটা নিউ ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে দেখতেই পাচ্ছ আমি একটু বেরিয়েছি, তার কারণ আজকে একটা স্পেশাল ডে। আজকে আমাদের ছিল 5th year anniversary, তো সেই কারণেই আজকে বেরোনো। আজকে আমরা যাচ্ছি বিরিয়ানি দরবার বলে একটা জায়গা, বারুইপুরে নতুন আউটলেট, ঠিক না, এক বছর আগে ওদের আউটলেট খোলা হয়েছে। তো কোনোদিন আসবো আসবো করেই আসা হয়নি, বাট এখনই আজকেই প্ল্যানিং করলাম হঠাৎ করেই, আর হঠাৎ করেই চলে এলাম। তো এখন দেখতেই পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা ওদের বেশ সুন্দর, কিন্তু অনেকটা ছোট্ট জায়গার মধ্যে করা। আর এখানে সব কিছু অ্যারেঞ্জ করা যায় আর কি, বার্থডে বলো অ্যানিভার্সারি বলো, ওরা সব কিছু এখানে অ্যারেঞ্জ করে দেবে বলে দিয়েছে আমরা যাওয়ার সাথে সাথেই। তো এখানে মেনু কার্ডটার সাথে সাথে চলে এলো, দেখতেই পাচ্ছ বেশিরভাগ বিরিয়ানি মানে আইটেম আর কি, তার সাথে কিছু কিছু ইনক্লুডেড ছিল। তো সেগুলো আমরা অর্ডার করাতে বললো একটু দেরি হবে, এখন হবে না। তো অর্ডারগুলো নিয়ে ওরা চলে গেল। আর দেখো আমরা একটু বসে বসে ফটো তুলছি, আর বাবুকে তো বাড়িতে রেখেই এসেছি, আর সেই জন্য একটু মনে মনে টেনশনও ছিল। আর এদের এখানের যে জিনিসপত্রগুলো না, এখানে জগ গ্লাসগুলো, এগুলো অসাধারণ ছিল। আমার সবথেকে এখানকার অ্যাট্রাকটিভ লেগেছে এই জিনিসগুলো। আর এদের পরিবেশনটা তো আরও সুন্দর, মানে বিরিয়ানিগুলো পরিবেশন করেছে একদম কলা পাতার উপরে, যেটা আমার সবথেকে প্রিয়। আর সমস্ত জিনিসগুলো সব পিতলের ছিল, সবথেকে এইটাই আরও বেশি সুন্দর লাগছিল। তো যাই হোক, সব কিছুর থেকে খাবারের যখন সুন্দর করে পরিবেশন করে সেটা আরও সুন্দর দেখতে লাগে নাকি। তো দেখো আমরা তো গপ গপ করে খেতে শুরু করে দিয়েছি, আর আমার আগে তোমাদের দাদাভাইয়ের সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি খেতে বসে গেছি। মানে ওর লাস্টে ওকে আমি দুটো একটা ফটো তুলে দিচ্ছিলাম, কিন্তু তারপরে আমারই খেতে দেরি হলো। তো ন্যাচারালি সবাই চলে গেছে, আপাতত এমন কিছু দেরি হয়নি, বাট অনেকে ছিল চলে গেছে, এখন কেউ নেই, পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমরা ফাঁকাতে মস্তি করে ভিডিও করছি, খাচ্ছি, যা ইচ্ছা তাই করছি। আর তারপরেই শুনলাম এদের এখানে আনলিমিটেড বিরিয়ানি প্ল্যান আছে, আমি সেটাই জানতাম না। তো বলাতে আমি বললাম ঠিক আছে অল্প অল্প করে দিয়ে যান। তো তারপরেই ওরা অল্প অল্প করে দিয়ে গেল। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে সোজা বাড়ির দিকে যাব। তো ব্লগটা এখানে এন্ড করছি, আর মার জন্য একটু রোল নিয়ে নিয়েছি। তো আজকের মতো বাই।